নমস্কার, গল্পের শহরে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনারা শুনবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইন্দিরা উপন্যাসের তৃতীয় পর্ব। গত পর্বে আপনারা শুনেছেন যে ইন্দিরা সুভাষিণীর বাড়িতে পাচিকার কাজে নিযুক্ত হয়েছে, তারপর কি ঘটল তার জীবনে, সেই সমস্ত কিছুই শুনবেন আজকের পর্বে। তাহলে শুনতে থাকুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ইন্দিরা উপন্যাসের তৃতীয় পর্ব। আমি আশ্রয় পেলাম, আরেকটি অমূল্য রত্ন পেলাম, একটি হিতৈষিণী সখী। দেখতে লাগলাম যে সুভাষিণী আমাকে আন্তরিক ভালোবাসতে লাগলো। নিজের বোনের সঙ্গে যেমন ব্যবহার করে, আমার সঙ্গে তেমনই ব্যবহার করত। তার শাসনে দাসদাসীরাও আমাকে অমান্য করত না। এদিকে রান্নাবান্নার সম্বন্ধেও সুখ হলো। সেই বুড়ি ব্রাহ্মণ ঠাকুরানী সোনার মা, তিনি বাড়ি গেলেন না। মনে করলেন তিনি গেলে আর চাকরিটি থাকবে না, আমি সেখানে থাকব। তিনি এই ভেবে নানা ছুতো করে বাড়ি আর গেলেন না। সুভাষিনীর সুপারিশে আমরা দুজনেই রইলাম। তিনি শাশুড়িকে বোঝালেন যে কুমুদিনী ভদ্রঘরের মেয়ে, একা সব রান্না পেরে উঠবে কিনা, আর সোনার মা বুড়ো মানুষই বা কোথায় যায়। শাশুড়ি বললেন, দুজনকে কি রাখতে পারি? এত টাকা জোগায় কে? বউ বলল, তা একজনকে রাখতে গেলে সোনার মাকে রাখতে হয়, কুমু এত পারবে না। গৃহিণী বললেন, না না, সোনার মার রান্না ছেলে আর খেতে পারবে না, তবে দুজনেই থাক। আমার কষ্ট নিবারণের জন্য সুভাষিণী এই কৌশলটুকু করলেন। গিন্নি তার হাতে কলের পুতুল, কেননা সে রমণের বউ। রমণের বউয়ের কথা ঠেলে সাধ্য কার? তাতে আবার সুভাষিনীর বুদ্ধি যেমন প্রখর, স্বভাবও তেমনি সুন্দর। এমন বন্ধু পেয়ে আমার এই দুঃখের দিনে একটু সুখ হলো। আমি মাছ মাংস রাঁধি বা দুই একখানা ভালো ব্যঞ্জন রাঁধি, বাকি সময়টুকু সুভাষিনীর সঙ্গে গল্প করি, তার ছেলে মেয়েদের সঙ্গে গল্প করি, স্বয়ং গৃহিণীর সঙ্গেও একটু ইয়ার্কি করি। কিন্তু শেষ কাজটায় একটা বড় গোলে পড়ে গেলাম। গৃহিণীর বিশ্বাস তার বয়স কাঁচা, কেবল অদৃষ্ট দোষে কাজকতক চুল পেকেছে, তাই তুলে দিলে তিনি আবার যুবতী হতে পারেন। এই জন্য লোক পেলে এবং অবসর পেলে তিনি পাকা চুল তোলাতে বসতেন। একদিন আমাকে এই কাজে বেগার ধরলেন। আমি একটু ক্ষিপ্র হস্ত, শীঘ্র শীঘ্র ভাদ্র মাসের উলুক্ষেত সাফ করছিলাম। দূর থেকে দেখতে পেয়ে সুভাষিণী আমাকে আঙুল দিয়ে ইশারা করে ডাকল। আমি গৃহিণীর কাছ থেকে ছুটি নিয়ে বউয়ের কাছে গেলাম। সুভাষিণী বলল, ও কি কাণ্ড, আমার শাশুড়িকে ন্যাড়ামোড়া করে দিচ্ছ কেন?
আমি বললাম, ও পাপ একদিনে চুকানোই ভালো। সুভাষিণী বলল, তাহলে কি টেকতে পারবে? যাবে কোথায়? আমি বললাম, আমার হাত থামে না যে। সুভাষিণী বলল, মরণ আর কি, দু এক গাছি চুল তুলে চলে আসতে পারো না? আমি বললাম, তোমার শাশুড়ি যে ছাড়ে না। সুভাষিণী বলল, বলো গে যে, কই পাকা চুল তো বেশি দেখতে পাচ্ছি না, এই বলে চলে এসো। আমি হেসে বললাম, এমন দিনে ডাকাতি কি করা যায়? লোকে বলবে কি, এ যে আমার কালাদিঘির ডাকাতি। সুভাষিণী বলল, কালাদিঘির ডাকাতি কি? সুভাষিনীর সঙ্গে কথা বলতে বলতে আমি একটু আত্মবিস্মৃত হয়ে গেছিলাম। হঠাৎ কালাদিঘির কথা অসাবধানে মুখ থেকে বাইর হয়ে পড়েছিল। কথাটা চেপে গেলাম, বললাম, সে গল্প আরেকদিন করব। সুভাষিণী বলল, আমি যা বললাম তা একবার বলেই দেখো না, আমার অনুরোধ। হাসতে হাসতে গিয়ে আমি গিন্নির কাছে আবার পাকা চুল তুলতে বসলাম। দু চার গাছা তুলে দিয়ে বললাম, কই আর পাকা তো দেখতে পাচ্ছি না, দু এক গাছা রইল, কাল তুলে দেব। গৃহিণী এক গাল হাসল, বলল, আবার বেটিরা বলে আমার সব চুলি নাকি পাকা। সেদিন আমার আদর বাড়ল, কিন্তু যাতে দিন দিন বসে পাকা চুল তুলতে না হয় সেই ব্যবস্থা করব মনে মনে স্থির করলাম। বললাম, একটা টাকার এক শিশি কলপ কারোর হাত দিয়ে কিনে আনিয়ে দে তো। হারানি তো হেসেই কুটিপুটি। হাসি থামলে বলল, কলপ নিয়ে কি করবে গা, কার চুলে দেবে? আমি বললাম, বামন ঠাকুরানীর। এবার হারানি হাসতে হাসতে বসেই পড়ল। এমন সময় বামন ঠাকুরানী সেখানে এসে পড়ল। তখন সে হাসি থামানোর জন্য মুখে কাপড় গুঁজে দিতে লাগল, কিন্তু কিছুতেই থামাতে পারছে না দেখে সেখান থেকে পালিয়ে গেল। বামন ঠাকুরানী আমাকে জিজ্ঞাসা করল, আহ, অত হাসছিল কেন গা? আমি বললাম, ও অন্য কাজ তো দেখি না। আমি তখন বলেছিলাম যে বামন ঠাকুরানীর জন্য চুলে কলপ দিলে হয় না, তাই অমন করছিল। বামন ঠাকুরানী তখন বলল, তা অত হাসি কিসের, দিলেই বা ক্ষতি কি? সনের নুড়ি সনের নুড়ি বলে ছেলেরা খ্যাপায়, তা সে তো বাঁচবে। বুঝলাম বামনির বড় কলপ করার ইচ্ছা। বললাম, আচ্ছা আমি কলপ দিয়ে দেব। বামনি বলল, আচ্ছা তাই দিও, তুমি বেঁচে থাকো, তোমার সোনার গয়না হোক, তুমি খুব রাঁধতে শেখো। হারানি হাসে, কিন্তু সে কাজের লোক, তাড়াতাড়ি একটা এক শিশি উত্তম কলপ এনে দিল।
আমি সেটা হাতে করে গিন্নির পাকা চুলে লাগিয়ে দিলাম। গিন্নি জিজ্ঞাসা করলেন, হাতেও কি? আমি বললাম, একটা আরক, এটা চুলে মাখালে সব পাকা চুল উঠে আসে আর কাঁচা চুল থাকে। গৃহিণী বলল, বটে, এমন আশ্চর্য আরক তো কখনো শুনিনি, মাখাও দেখি, দেখো কলপ দিও না যেন। আমি উত্তম করে তার চুলে কলপ মাখিয়ে দিলাম, দিয়ে বললাম, পাকা চুল আর নেই। এই বলে চলে গেলাম। সময় উত্তীর্ণ হলে তার সমস্ত চুলগুলো কালো হয়ে গেল। দুর্ভাগ্যবশত হারানি ঘর ঝাড় দিতে দিতে সেগুলো সব দেখতে পেয়েছিল। তখন সে ঝ্যাঁটা ফেলে মুখে কাপড় গুঁজে হাসতে হাসতে সদর বাড়ি চলে গেল। সেখানে একরকম গোলযোগ হলে সে আবার ভিতরে এসে মুখে কাপড় গুঁজে ছাদে চলে গেল। সেখানে সোনার মা চুল শুকাচ্ছিল। সে জিজ্ঞাসা করল, কি হয়েছে রে? হারানি হাসির জ্বালায় কথা বলতে পারল না, কেবল হাত দিয়ে মাখা দেখাতে লাগলো। সোনার মা কিছুই বুঝতে না পেরে নিচে এসে দেখল গৃহিণীর মাথার সব চুল কালো। সে ফুকরিয়ে কেঁদে উঠল, বলল, ও মা, এ কি হলো গো, তোমার মাথার সব চুল কালো হয়ে গেছে গো মা, ও মা, কে না জানি তোমার কি ওষুধ করলো গো। এমন সময় সুভাষিণী আমাকে পাকড়ালো, হাসতে হাসতে বলল, ও পোড়ার মুখী, ও কি করেছো, মার চুলে কলপ দিয়েছো? আমি বললাম, হুম। সুভাষিণী বলল, তোমার মুখে আগুন, কি কাণ্ডখানা হয় এবার দেখো না। আমি বললাম, তুমি নিশ্চিন্তে থাকো। এমন সময় গৃহিণী স্বয়ং আমাকে তলব করলেন, বললেন, হ্যাঁ গা কুমো, তুমি কি আমার মাথায় কলপ দিয়েছ? দেখলাম গৃহিণীর মুখখানা বেশ প্রসন্ন। আমি বললাম, অমন কথা কি বললে মা? গৃহিণী বলল, এই যে সোনার মা এই বলছে। আমি বললাম, সোনার মার কি? ও কলপ নয় মা, ও আমার ওষুধ। গৃহিণী তখন বলল, তা বাচ্চা বেশ ওষুধ, আর সে একখানা আনো দেখি। একখানা আরশি এনে দিলাম। তা দেখি গৃহিণী বললেন, ও মা, সব চুল কালো হয়ে গেছে, আবাগের বেটি, লোকে এখনই বলবে কলপ দিয়েছে। গৃহিণীর মুখে আর হাসি ধরে না। সেদিন সন্ধ্যের পর আমার রান্নার সুখ্যাতি করে আমার বেতনও বাড়িয়ে দিলেন আর বললেন, বাচ্চা, কেবল কাঁচের চুড়ি হাতে দিয়ে বেড়াও, দেখলে প্রাণে কষ্ট হয়। এই বলে তিনি নিজের বহুকাল পরিত্যক্ত একজোড়া সোনার বালা আমাকে বকশিস দিলেন।
নিতে গিয়ে আমার মাথা কাটা গেল, চোখের জল সামলাতে পারলাম না। কাজেই নেব না এই কথাটা বলার অবসর পেলাম না। একটু অবসর পেয়ে বুড়ো বামন ঠাকুরানী আমাকে ধরল, বলল, বাইরে সেই ওষুধ আর নেই? আমি বললাম, কোন ওষুধ? ওই যে বামনিকে তার স্বামীকে বশ করার জন্য যা দিয়েছিলে। বামনি বলল, দূর হ, একেই বলে ছেলে বুদ্ধি, আমার কি সেসব সামগ্রী আছে? আমি বললাম, নেই? সে কি গো, একটাও নেই? বামনি বলল, তোদের বুঝি পাঁচটা করে থাকে? আমি বললাম, তা না হলে অমন রাঁধি, দ্রৌপদী না হলে ভালো রাঁধা যায়? গোটা পাঁচেক জোটাও না, রান্না খেয়ে লোকে অজ্ঞান হবে। বামনি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, বলল, একটাই জোটে না ভাই, তার আবার পাঁচটা। মুসলমানদের হয় দেখি, যত দোষ হিন্দু মেয়েদের। আর হবেই বা কিসে, এই তো সনের নুড়ির চুল। তাই বলছিলাম, বলি সেই ওষুধটা আর আছে যাতে চুল কালো হয়? আমি বললাম, তাই বলো, আছে বই কি। আমি তখন কলপের শিশি বামন ঠাকুরানীকে দিয়ে গেলাম। বামন ঠাকুরানী রাত্রিতে জলযোগের পর শোবার সময় অন্ধকারে তার চুলে মেখেছিল। কিছুটা চুলে লেগেছিল, কিছুটা লাগেনি, কিছুটা বা মুখে চোখে লেগেছিল। সকালবেলা যখন তিনি দর্শন দিলেন তখন তার চুলগুলো পাঁচরঙা বেড়ালের লোমের মতো, কিছু সাদা, কিছু রাঙা, কিছু কালো, আবার কতখানি মুখে পোড়া বাঁদরের মতো, কতকটা মিনি বিড়ালের মতো। দেখা মাত্রই আমি উচ্চস্বরে হেসে উঠলাম। সে হাসি আর আমার ধরে না। যে যখন পাচিকাকে দেখে সেই তখন হেসে ওঠে। হারানি হাসতে হাসতে বেদম হয়ে সুভাষিনীর পায়ে আছড়ে পড়ে হাঁপাতে হাঁপাতে বলল, বউ ঠাকরানি, আমাকে জবাব দাও, এমন হাসির বাড়িতে আমি থাকতে পারবো নি, কোনদিন দম বন্ধ হয়ে মরে যাব। তিনি অকাতরে সেই বানর মার্জার বিমিশ্রিত কান্তি সকলের সম্মুখে বিকশিত করতে লাগলেন। হাসি দেখে তিনি সকলকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা কেন হাসছো গা? সকলেই আমার ইঙ্গিত মতো বলল, ওই ছেলে কি বলছে শুনছ না? বলে বুলি পিচি হালি কে এসে, কাল রাত্রে কে তোমার হাঁড়িশালে হাঁড়ি খেয়ে গিয়েছে তাই সবাই বলা বলি করছে। বলি সোনার মা কি বুড়ো বয়সে এমন কাজ করবে? বুড়ি তখন গালির ছড়া আরম্ভ করলো, সর্বনাশীরা, শতক্ষয়ীরা, আবাগিরা ইত্যাদি ইত্যাদি মন্ত্রোচ্চারণপূর্বক তাদেরকে এবং তাদের স্বামী পুত্রকে গ্রহণ করার জন্য যমকে অনেকবার আমন্ত্রণ করলেন, কিন্তু যমরাজ সে বিষয়ে কোনো আপাতত আগ্রহ প্রকাশ করলেন না।
ঠাকুরানী চেহারা কানায় সেরকমই রইল। তিনি সেই অবস্থায় রমণবাবুকে অন্ন দিতে গেলেন। রমণবাবু সেই দেখে হাসি চাপতে গিয়ে এমন বিষম খেলেন যে তার আর খাওয়াই হলো না। শুনলাম রামরাম দত্তকে অন্ন দিতে গেলে কর্তামশাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। শেষে দয়া করে সুভাষিণী বুড়িকে বলে দিল, আমার ঘরে বড় আয়না রয়েছে, মুখ দেখো গিয়ে। বুড়ি গিয়ে মুখ দেখল। তখন সে উচ্চস্বরে কাঁদতে লাগলো এবং আমাকে গাল পাড়তে লাগলো। আমি বোঝাতে চেষ্টা করলাম যে আমি চুলে মাখতে বলেছিলাম, মুখে মাখতে বলিনি। বুড়ি তা বুঝল না। আমার মুন্ডু ভোজনের জন্য পুনঃ পুনঃ যমকে নিমন্ত্রণ করতে লাগলেন। শেষে আমার তিন বছরের সেই ছোট্ট জামাই একখানা রাতবার চেলাকাঠ নিয়ে বুড়োর পিঠে বসিয়ে দিল। বলল, আমার চাটুলি। তখন বুড়ি আছড়ে পড়ে উচ্চস্বরে কাঁদতে লাগলো। সে যত কাঁদে আমার জামাই ততই হাততালি দিয়ে নাচে আর বলে, আমার চাটুলি, আমার চাটুলি। আমি তাকে গিয়ে কোলে নিয়ে তার মুখ চুম্বন করলে তবেই সে থামল। সেদিন বিকালে সুভাষিণী আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে নিভৃতে বসালো। বলল, বেয়ান, তুমি সে কালাদিঘির ডাকাতির গল্প বলবে বলেছিলে, আজকে বলো না শুনি। আমি অনেকক্ষণ ভাবলাম, শেষে বললাম, সে আমারই হতভাগ্যের কথা। আমার বাপ বড় মানুষ, এ কথা বলেছি, তোমার শ্বশুরও বড় মানুষ, কিন্তু তার তুলনায় কিছুই নয়। আমার বাপ আজও আছেন, তার সেই অতুল ঐশ্বর্য এখনও আছে, আজও তার হাতিশালে হাতি বাঁধা। আমি যে রেঁধে খাচ্ছি, কালাদিঘি ডাকাতি তারই কারণ। এই পর্যন্ত বলে দুজনেই চুপ করে রইলাম। সুভাষিণী বলল, তোমার যদি বলতে কষ্ট হয় তবে বলো না, আমি না জেনেই শুনতে চেয়েছিলাম। আমি বললাম, আমি সমস্তটাই বলবো। তুমি যে আমায় স্নেহ করো, আমার যে কত উপকার করেছ তা তোমাকে বলতে কোনো কষ্ট নেই। আমি বাবার নাম বললাম না, বাপের বাড়ির গ্রামের নামও বললাম না, স্বামী বা শ্বশুরের কারোর নামও বললাম না, শ্বশুরবাড়ির গ্রামের নামও বললাম না, আর সমস্ত কিছু বললাম। সুভাষিনীর সঙ্গে সাক্ষাৎ হওয়া পর্যন্ত সমস্তটাই বললাম। শুনতে শুনতে সুভাষিনী কাঁদতে লাগল। আমিও যে বলতে বলতে মাঝে মাঝে কেঁদে ফেলেছিলাম সেটা বলাই বাহুল্য। সেদিন এই পর্যন্ত। পরদিন সুভাষিনী আমাকে আবার নিবৃত্তে নিয়ে গেল। বলল, তোমাকে তোমার বাবার নাম বলতে হবে। তা বললাম। তার বাড়ি যে গ্রামে সেটাও বলতে হবে, তাও বললাম। সুভাষিনী বলল, ডাকঘরের নাম বলো। আমি বললাম, ডাকঘরের নাম ডাকঘরের নাম ডাকঘর।
সুভাষিণী বলল, দূর পোড়ার মুখী, যে গ্রামের ডাকঘর তার নাম। আমি বললাম, তা তো জানি না, ডাকঘরই জানি। সুভাষিণী বলল, যে গ্রামে তোমাদের বাড়ি সেই গ্রামে ডাকঘর আছে না অন্য গ্রামে আছে? আমি বললাম, তা তো জানি না। সুভাষিণী একটু বিষণ্ণ হল, সে আর কিছু বলল না। পরদিন সেরূপ নিবৃত্তে বলল, তুমি বড় ঘরের মেয়ে, কতকাল আর রেঁধে খাবে? তুমি গেলে আমি বড় কাঁদব, কিন্তু আমার সুখের জন্য তোমার যে ক্ষতি করব এমন পাপিষ্ঠা আমি নই। তাই আমরা পরামর্শ করেছি। কথা শেষ হতে না হতেই আমি জিজ্ঞাসা করলাম, আমরা কে কে? সুভাষিণী বলল, আমি আর রবাবু। রবাবু রমনবাবু? এইভাবে সুভাষিণী তার স্বামীর নাম ধরত। তখন সে বলতে লাগলো, পরামর্শ করেছি যে তোমার বাবাকে পত্র লিখব, তুমি যে এখানেই আছো সেটা তাকে জানাবো, তাই কাল ডাকঘরের কথা জিজ্ঞাসা করছিলাম। আমি বললাম, তবে সকল কথা তাকে বলেছ? সুভাষিণী বলল, বলেছি, দোষ কি? আমি বললাম, দোষ কিছু না। তারপর সুভাষিণী বলল, এখন মহেশপুরেই ডাকঘর আছে, বিবেচনা করে পত্র লেখা হলো। আমি বললাম, পত্র লেখা হয়েছে নাকি? সুভাষিণী বলল, হ্যাঁ। আমি আহ্লাদে আটখানা হলাম। দিন গুনতে লাগলাম কত দিনে পত্রের উত্তর আসবে, কিন্তু কোনো উত্তর আসলো না। আমার কপাল পোড়া, মহেশপুরে কোনো ডাকঘর ছিল না। তখন গ্রামে গ্রামে ডাকঘর হয়নি, ভিন্ন গ্রামে ডাকঘর ছিল। আমি রাজার দুলালি, তাই অত খবরও রাখতাম না। ডাকঘরের ঠিকানা না পেয়ে কলকাতার বড় ডাকঘরে রমনবাবুর চিঠি খুলে ফেরত পাঠিয়ে দিয়েছিল। আমি আবার কাঁদতে লাগলাম, কিন্তু রমনবাবু নাছোড়। সুভাষিণী বলল, তোমার স্বামীর নাম বলতে হবে। তখন আমি লিখতে শিখেছিলাম, স্বামীর নাম লিখে দিলাম। পরে জিজ্ঞাসা করল, শ্বশুরের নাম? আমি তাও লিখলাম। গ্রামের নাম? তাও বললাম। আর ডাকঘরের নাম? বললাম, তা তো জানি না। শুনলাম রমনবাবু সেখানেও নাকি চিঠি লিখেছিলেন, কিন্তু কোনো চিঠি উত্তর আসেনি। বড় বিষণ্ণ হলাম। কিন্তু একটা কথা মনে পড়ল, আমি আশায় বিহ্বল হয়ে পত্র লিখতে বারণ করিনি। এখন আমার মনে পড়ল, ডাকাতে আমায় কেড়ে নিয়ে গিয়েছিল, আমার কি আর জাত আছে? এই ভেবে হয়তো শ্বশুর স্বামী আমায় প্রত্যাখ্যান করেছেন, এটা সন্দেহ নেই। সেই স্থানে চিঠি লেখা ঠিক হয়নি। এই কথা শুনে সুভাষিণী চুপ করে রইল।
এখন বুঝলাম যে আমার আর ভরসা নেই। আমি বিছনা নিলাম। একদিন সকালে উঠে দেখলাম কিছু ঘটার আয়োজন। রমনবাবু উকিল, তার একজন মক্কেল ছিল। দুদিন ধরে শুনছিলাম তিনি কলকাতায় এসেছেন। রমনবাবু ও তার বাবা সর্বদা তার বাড়িতে যাতায়াত করতেন। তার পিতার যাতায়াত ছিল তার কারণ এই যে তাদের সাথে কারবার ঘটিত কিছু সম্বন্ধ ছিল। আজ শুনলাম তাদের মধ্যাহ্নে আহারে নিমন্ত্রণ করা হয়েছে, তাই পাকশাকের কিছু বিশেষ আয়োজন হচ্ছে। রান্না ভালো চাই, অতএব রান্নার ভারটা আমার ওপরই পড়ল। যত্ন করে রান্না করলাম। আহারের স্থান অন্তঃপুরেই হল। রামরামবাবু, রমনবাবু ও নিমন্ত্রিত ব্যক্তিরা আহারে বসলেন। পরিবেশনের ভার পড়ল বুড়ির ওপর। আমি বাইরের লোককে কখনো পরিবেশন করি না। বুড়ি পরিবেশন করছে আর আমি রান্নাঘরে আছি। এমন সময় একটা গোলযোগ উপস্থিত হল। রমনবাবু বুড়িকে ধমকাচ্ছিলেন। সেই সময় রান্নাঘরে ঝি এসে বলল, ইচ্ছে করে লোকগুলোকে অপ্রতিভ করা। আমি বললাম, কি হয়েছে? ঝি বলল, বুড়ি দাদাবাবুর বাটিতে ডাল দিচ্ছিল, তিনি তা দেখে উহু উহু করে হাত বাড়িয়ে দিলেন আর সব ডাল হাতের ওপর পড়ে গেল। আমি এদিকে শুনছিলাম রমনবাবু বামুনিকে ধমকাচ্ছিলেন, পরিবেশন করতে জানো না তো এসেছো কেন? আরও কাউকে ভার দিতে পারো না? রামরামবাবু বললেন, এ তোমার কর্ম নয়, কুমোকে পাঠিয়ে দাও গিয়ে। গৃহিণী সেখানে নেই, বারণ করে কে? এদিকে খোদ কর্তার হুকুম, অমান্যই বা করি কি করে? গেলেই গিন্নি বড় রাগ করবেন তাও জানি। দু চারবার বুড়িকে বুঝিয়ে বললাম বললাম একটু সাবধান হয়ে দাও, কিন্তু সে ভয়ে আর যেতে স্বীকৃত হল না। কাজে আমি হাত মুখ ধুয়ে মুখ মুছে পরিষ্কার হয়ে কাপড়খানা গুছিয়ে পরে একটু ঘোমটা টেনে পরিবেশন করতে গেলাম। কে জানে যে এমন কাণ্ড ঘটবে। আমি জানি যে আমি বড় বুদ্ধিমতী, জানতাম না যে সুভাষিনী আমায় এক হাটে বেচতে পারে আর এক হাটে কিনতে পারে। আমি অবগুণ্ঠনবতী, কিন্তু ঘোমটায় স্ত্রীলোকের স্বভাব ঢাকা পড়ে না। ঘোমটার ভেতর থেকে একবার নিমন্ত্রিত বাবুটিকে দেখে নিলাম। দেখলাম তার বয়স তিরিশ বছর বোধহয়, গৌর বর্ণ এবং অত্যন্ত সুপুরুষ। তাকে দেখে রমণী মনোহর বলেই বোধ হল। আমি বিদ্যুৎ চমকিতের ন্যায় একটু অন্যমনস্ক হলাম। মাংসের বাটি নিয়ে দাঁড়িয়ে রইলাম। আমি ঘোমটার ভেতর থেকে তাকে দেখছিলাম। এমন সময় তিনি মুখ তুললেন। দেখতে পেলেন যে আমি ঘোমটার ভেতর থেকে তার দিকে চেয়ে আছি। আমি তো জেনে শুনে ইচ্ছাপূর্বক কোনো রকম কুটিল কটাক্ষ করিনি, তত পাপও মনের মধ্যে ছিল না। তবে সাপও বুঝি জেনে শুনে ইচ্ছে করে ফনা ধরে না। ফনা ধরবার সময় উপস্থিত হলে ফনা আপনিই হাঁপিয়ে ওঠে।
সাপেরও পাপ হৃদয় না হতে পারে, বুঝি সেই রকমই কিছু ঘটে থাকবে। বুঝি তিনি একটা কুটিল কটাক্ষ দেখে থাকবেন। পুরুষ বলে থাকেন যে অন্ধকারে প্রদীপের মতো অবগুণ্ঠন মধ্যে রমণীর কটাক্ষ অধিকতর তীব্র দেখায়। বোধহয় তিনিও সেরূপ দেখেছিলেন। তিনি একটু হেসে মাথা নিচু করলেন। সে হাসি কেবল আমিই দেখতে পেলাম। আমি সমস্ত মাংস তার পাতে ফেলে দিয়ে চলে আসলাম। আমি একটু লজ্জিতা আর একটু অসুখীও হলাম। আমি সধবা হয়েও জন্ম বিধবা। বিবাহের সময় মাত্র একবার স্বামীকে দেখেছিলাম। সুতরাং যৌবনে প্রবৃত্তি সকল অপরিতৃপ্ত ছিল। মনে মনে নারী জন্মে সহস্র ধিক্কার দিলাম, মনে মনে নিজেকেও সহস্র ধিক্কার দিলাম, মনের ভেতর মনে গেলাম। রান্নাঘরে ফিরে এসে আমার যেন মনে হলো আমি একে কোথাও দেখিয়েছি। সন্দেহ দূর করার জন্য আবার অন্তরাল থেকে একে দেখতে গেলাম। বিশেষ করে দেখলাম। দেখে মনে মনে বললাম, চিনেছি। এমন সময় রামরামবাবু আবার অন্য খাদ্য নিয়ে যাওয়ার জন্য ডাক দিলেন। অনেক রকম মাংস রান্না করেছিলাম, তাই নিয়েই গেলাম। দেখলাম ইনি কটাক্ষটি মনে করে রেখেছেন। রামরাম দত্তকে বললেন, রামরামবাবু, আপনার পাচিকাকে বলুন যে পাকটি অত্যন্ত ভালো হয়েছে। রামরামবাবু ভেতরের কথা কিছু বুঝলেন না। তিনি বললেন, হুম, উনি রাঁধেন ভালো। আমি মনে মনে বললাম, তোমার মাথা মুন্ডু রাঁধি। নিমন্ত্রিত বাবু বললেন, কিন্তু এ বড় আশ্চর্য যে আপনার বাড়িতে দু একখানা ব্যঞ্জন আমার দেশের মতো পাক হয়েছে। আমি মনে মনে ভাবলাম, চিনতে পেরেছি। বস্তুত আমার দু একখানা ব্যঞ্জন আমার নিজের দেশের মতো করেই পাক করেছিলাম। রামরামবাবু বললেন, তা হতে পারে, ওর বাড়ি এদেশে নয়। ইনি এবার জো পেলেন। একবারে আমার দিকে একেবারে ঘুরে জিজ্ঞাসা করলেন, তোমাদের বাড়ি কোথায় গা? আমার প্রথম সমস্যা হলো কথা বলবো কি বলবো না। স্থির করলাম বলবো। দ্বিতীয় সমস্যা হলো সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো। স্থির করলাম মিথ্যা বলবো। কেন এরম স্থির করলাম তা যিনি স্ত্রীলোকের হৃদয়কে চাতুর্যপ্রিয় বক্রপথগামী করেছেন তিনিই জানেন। আমি ভাবলাম দরকার হলে সত্য কথা বলা আমার হাতেই রইল, এখন আরেকটা কথা বলে দেখি। এই ভেবে আমি উত্তর করলাম, আমার বাড়ি কালাদিঘি। তিনি চমকে উঠলেন। ক্ষণিক পরে মৃদুস্বরে করলেন, কোন কালাদিঘি? ডাকাতে কালাদিঘি? আমি বললাম, হ্যাঁ। তিনি আর কিছু বললেন না। আমি মাংসের পাত্র হাতে করে দাঁড়িয়ে রইলাম।
দাঁড়িয়ে থাকা যে আমার অকর্তব্য আমি সেটাই ভুলে গেছিলাম। এইমাত্র যে নিজেকে সহস্র ধিক্কার দিচ্ছিলাম সেটাও ভুলে গেলাম। দেখলাম যে তিনি ভালো করে আহার করছেন না। তা দেখে রামরাম দত্ত বললেন, উপেন্দ্রবাবু আহার করুন না। আমি নাম শুনবার আগেই চিনেছিলাম ইনিই আমার স্বামী। আমি রান্নাঘরে গিয়ে পাত্র ফেলে একেবারে অনেক কালের পরে আহ্লাদ করতে বসলাম। রামরাম দত্ত বললেন, কি পড়ল? আমি মাংসের পাত্রখানা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। মাংসের পাত্র ছুঁড়ে ফেলে দিয়ে মনে মনে স্থির করলাম, যদি বিধাতা হারাধন মিলিয়ে দিয়েছে তবে তাকে ছাড়া যাবে না। বালিকার মতো লজ্জা করে সব নষ্ট যেন না করি। এই ভেবে আমি এমন একটা স্থানে দাঁড়ালাম যে ভোজন স্থান থেকে বারবাটিতে যাওয়ার সময় যে এদিক ওদিক চাইতে যাবে সেই দেখতে পাবে। আমি মনে মনে বললাম যে উনি যদি এদিক ওদিক চাইতে যাবেন তখনই আমাকে দেখতে পাবেন। আমি মাথার কাপড় খাটো করে দিয়ে দাঁড়িয়েছিলাম। এখন সেটা বলতে লজ্জা করছে, কিন্তু তখন আমার কি দায়, তাই মনে করে দেখো। আগে আগে রমনবাবু গেলেন। তিনি চারদিক চাইতে চাইতে গেলেন, যেন খবর নিচ্ছেন কে কোথায় আছে। তারপর রামরাম দত্ত গেলেন, তিনি কোনো দিকেই চাইলেন না। তারপর আমার স্বামী গেলেন। তার চোখ যেন চারদিকে কার অনুসন্ধান করছিল। আমি তার নয়নপথে পড়লাম। তার চোখ যে আমারই অনুসন্ধান করছিল সেটা আমি বিলক্ষণ জানতাম। বহুদিন পর ইন্দিরা তার স্বামীকে দেখতে পেল, চিনতেও পারল। কিন্তু তার স্বামী কি তাকে আদৌ চিনতে পারবে? সে কোন বালিকা বয়সে ইন্দিরার সাথে তার বিয়ে হয়েছিল, কিন্তু ঘোমটার আড়ালে ইন্দিরাকে সে কি আদৌ চিনতে পারবে? আর চিনতে পারলেও তাকে কি গ্রহণ করতে পারবে? সে ডাকাতের হাতে পড়া মেয়ে, তাকে কি সমাজ আবার গ্রহণ করতে পারবে? আর ইন্দিরা কি তার নিজের পরিচয় দিতে পারবে তার স্বামীর কাছে? কি হবে এরপর ইন্দিরার ভাগ্যে? এই সমস্ত কিছুই থাকবে পরবর্তী পর্বে। ততদিন সবাই একটু অপেক্ষা করুন, আসবো আবার নতুন পর্ব নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।